কুমিল্লার এই স্টেশনে রাতের অন্ধকারে যেখানেই ট্রেনের শব্দ একমাত্র সঙ্গী, সেখানেই লুকিয়ে আছে অনেকের বেঁচে থাকার গল্প। প্ল্যাটফর্মে আকাশের চাঁদ, দূরে ট্রেন আসছে, মানুষগুলো প্লাস্টিকের পলিথিনে জড়ানো। সবার চোখে একটাই প্রশ্ন, কেমন হবে আগামীকাল? এই মানুষগুলোর জন্য শীত মানেই শুধু কষ্ট নয়, প্রতিদিনের বেঁচে থাকার লড়াই। আমাদের একটু সহানুভূতি বদলে দিতে পারে তাদের গল্প। আপনার একটু সহানুভূতি হয়তো কারো শীতার্ত রাতকে উষ্ণ করতে পারে।
শীতে কষ্ট করি ভাই, ঈশ্বর তাই ঈশ্বর ঘুমায়, এবার পূর্ণগতরে ঘুমায়, সরকার আমরা কিছু দেয় না।
আমরা বাড়িতে বড় কষ্ট করতেছি বাবা, আজকে 60-70 বছর ধরে রাস্তার মধ্যে থাকতেছি, বাড়ি ঘর নাই। আমরা উল্লা গত দেয়া, এরপরে কাপড় গত দেয়াতে আমরা ঘুমাই। আমরা কেউ কোনো তা আমরা দেয় না। আমরা এরকম ভাবে আমরা অশান্তির মতন আমরা ঘুমাইতেছি বাবা।
ভাই কম্বল আইলে ভাই কম্বল দেয় না, ফার্সাফার্সি করে, কারাগারি করে, কেউ পায় কেউ পায় না। এই যে বুবাড়ি অসহায় বুবাড়ি করে রয়েছে, আমিও থাই ভাই। অন্ত কেউ আছে, 20-25 জন আছে, কেউ কিছু দেয় না। দিলে ভাই বাইরের মানুষ কারাগারি করে নিয়ে যায়, যারা অসহায় আছে তারা কেউ পায় না।